Welcome everyone to our channel Learn for Gyan. Class twelve তোমাদের রেগুলার ওয়েতে সমস্ত রকমভাবে সাপোর্ট করে চলেছি, তোমরা জানো। তোমাদের অলরেডি আমরা ইংলিশের সাজেস্টিভ কোশ্চেন, ইতিহাসের এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রোভাইড করে দিই সমস্ত এক্সপার্ট টিচার দ্বারা সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো তোমাদের না করলে নয় এবং যার বাইরে কোশ্চেন আসার চান্স খুবই ক্ষীণ। তো সেই সমস্ত কোশ্চেন তোমরা প্র্যাকটিস করছো, আশা করি যারা দেখোনি প্লে লিস্ট রয়েছে, দেখে নেবে ক্লাসগুলো। আজকে তোমাদের একটা সাবজেক্ট এডুকেশন, শিক্ষাবিজ্ঞান একটা সাবজেক্ট, এবং যেখানে তোমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো প্র্যাকটিস না করে গেলে তোমাদের পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট হবে না। হয়তো তোমরা অনেকে করেছো বা অনেকে করনি, বা যারা করনি তাদের জন্য অবশ্যই বলবো এই সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু বাদ দেবে না, সমস্ত কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করবে। দেখো কোশ্চেনগুলো ফার্স্ট অফ অল আমি তোমাদের বলে দিই, তোমাদের ডিভিশন যা দেখলাম আমি, বিষয়টা হচ্ছে তোমাদের চারটে দু নম্বরে, দুটো চার নম্বরের কোশ্চেন লিখতে হচ্ছে বড় কোশ্চেনের ক্ষেত্রে, দেখলাম আট নম্বরে দুটো দুটো করে চারটে লিখতে হচ্ছে, টোটাল চল্লিশ নম্বরে তোমাদের কোশ্চেন লিখতে হচ্ছে। তাহলে সেখানে চার নম্বরের যে গ্রুপটা থাকবে সেই চার নম্বরের গ্রুপ থেকে আমাদের স্যার এক্সপার্ট টিচার উনি কিন্তু তিনটে কোশ্চেন দিয়েছেন। তাহলে সেই তিনটে কোশ্চেন করলে একটা চার নম্বরের কোশ্চেন পাচ্ছ। তোমরা যারা প্র্যাকটিস করেছো দেখে নাও সেগুলো আছে কিনা তোমাদের মধ্যে, যদি না থাকে তাহলে অবশ্যই করে নেবে। প্রথম বলছে যে কোশ্চেনটা চার নম্বরের একটা গ্রুপের, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে বর্ণনা করো। এক। দু নম্বর, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। আর তিন নম্বর, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই যে তিনটে কোশ্চেন, এখান থেকে চার নম্বরে একটা কোশ্চেন তোমরা পাচ্ছ। তারপরে আরেকটা গ্রুপ, যে গ্রুপে চার নম্বরে একটা কোশ্চেন লিখতে হবে। মানুষ, এক নম্বর কোশ্চেন, মানুষ হয়ে ওঠার শিক্ষা, এটা কোটেশনের মধ্যে রয়েছে, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটা একটা। দু নম্বর কোশ্চেন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, এটা কোটেশনের মধ্যে রয়েছে, কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব, এটা তোমাদের দু নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, কোটেশনের মধ্যে রয়েছে, এই উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপরে চার নম্বর, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে এর দুটি উল্লেখযোগ্য সুবিধা করছো তোমরা। তারপরে পাঁচ নম্বর আছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলো উল্লেখ করো। তাহলে আমরা যে বিভাগ দুটো বিভাগ দিলাম, চার নম্বরে দুটো বিভাগ, প্রথম বিভাগে আমরা তিনটে কোশ্চেন করছি, তার মধ্যে একটা তোমরা কমন পাবে, স্যার গ্যারান্টি দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। নেক্সট আটটা বিভাগ যেখানে চার নম্বরের কোশ্চেন আর পাঁচটা করছো, তার মধ্যে তোমরা একটা পাচ্ছ। এবার আমরা চলে আসি আট নম্বরে। আট নম্বরে একটা গ্রুপ আছে যেখানে দুটো কোশ্চেন লিখতে হচ্ছে, আট দুগুণে ষোলো নাম্বার। তাহলে এখানে স্যার দিয়েছেন মাত্র পাঁচটা কোশ্চেন, সেই দুটো কোশ্চেন তার মধ্যে থেকে আসবে। প্রথম কোশ্চেন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলা হয়, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো।
এটা এক নম্বর। দু নম্বর, থর্নডাইকের শিক্ষণের মূল সূত্রগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো, এটা দু নম্বর কোশ্চেন। তিন নম্বর, পেশনা কাকে বলে? পেশনা চক্রের বর্ণনা দাও, বা পেশনা চক্রের বর্ণনা দাও, পেশনার শিক্ষাগত গুরুত্ব, এটা তিন নম্বর কোশ্চেন। চার নম্বর, বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতা মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো, এটা তিন নম্বর, এই চার নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর, মধ্যমান কাকে বলে? মধ্যমান যে অঙ্ক আছে, মধ্যমান নির্ণয় করা অঙ্ক তোমরা জানো, তোমরা প্র্যাকটিস করেছো আশা করি, তো সেটা তোমরা করতে পারবে। তাহলে এখানে এই যে কটা পাঁচটা বলা হলো এবং তার লাস্টে ম্যাথ রয়েছে মধ্যম মান নির্ণয় করার, তার এইগুলোর মধ্যে তোমরা কিন্তু যে কোনো দুটো কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ আট দুগুণে ষোলো নাম্বারের জন্য। আর একটি গ্রুপ আছে, সেখানে তোমাদের আরো দুটো নাম মানে আট নম্বরের কোশ্চেন লিখতে হবে। তাহলে সেখানে মাত্র চারটে কোশ্চেন দিয়েছেন, যার মধ্যে থেকে দুটো আসার চান্স সর্বাধিক। দেখো তোমরা হয়তো অনেক অনেক কোশ্চেন প্র্যাকটিস করেছো, বাট এই কোশ্চেনগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো আসার চান্স সর্বাধিক রয়েছে। তাহলে এই কোশ্চেনগুলো তোমরা যে যা করছো করো, কিন্তু এই কোশ্চেনগুলোকে ছেড়ে যেও না। আমি তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, কারণ তোমরা সারা বছর পড়ছো, তোমরা জানো কম বেশি, তোমাদের স্যারেরা বলেছেন কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা লেস ইম্পর্টেন্ট, তার সত্ত্বেও আমরা তোমাদেরকে সাপোর্ট হিসাবে প্রোভাইড করছি যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো না করে গেলে নয়। যারা খুব দুর্বল পড়াশুনোয় বা যারা খুব কম পড়াশোনা করো তারা কিন্তু এই কোশ্চেনগুলো সব করে যাবে। দেখো তাহলে এখানে বললাম আট নম্বরে দুটো করবে। রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো বা সম্পর্কে আলোচনা করো। দু নম্বর, মাধ্যমিকে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশন যা আছে সেখান থেকে মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন এই সম্পর্কে করছে। তিন নম্বর যেটা আছে, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে, এটা করছো। চার নম্বর, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল সুপারিশগুলো আলোচনা করো। তাহলে এই যে কোশ্চেনগুলো দেখলে আট নম্বরের এত কম কম কোশ্চেন যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সকলে থেকে হেল্প পেতে পারে। যাদের এডুকেশন রয়েছে তোমাদের স্কুল গ্রুপ, তোমাদের টিউশন গ্রুপ, কোচিং গ্রুপ, সমস্ত গ্রুপে শেয়ার করে দাও, তোমাদের স্ট্যাটাস দিয়ে দাও যাতে সকলে হেল্প পেতে পারে, কোনো সমস্যা নেই। এবং এর আনসার যদি চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও। যেমনভাবে ইংলিশের আনসার তোমরা কালেক্ট করেছো, আমার তরফ কাছ থেকে তোমরা কালেক্ট করেছো, স্যারদের সঙ্গে কথা বলেছি, স্যার আনসার দেবেন। তোমরা যদি চাও আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা অনেককে দেখতে পাচ্ছ, বা যারা গ্রুপে আছো গ্রুপে কমেন্ট সেকশানে নাম্বার দিয়ে দিচ্ছি, বা কমেন্ট সেকশানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা কানেক্ট করতে পারো। সেখান থেকে তোমরা কিন্তু এই আনসার বা তোমরা যদি চাও ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন চলছে, এরপরে আরও আসবে, সবটার কিন্তু একের পর এক আপলোড হতেই থাকবে হতেই থাকবে।
যার যে সাবজেক্ট সেটা দেখে নেবে পার্টিকুলারভাবে, সেখানে তোমরা দেখে নিচ্ছ। এবং অনেকে কমেন্ট করছিল হোম ম্যানেজমেন্ট বলে একটা সাবজেক্ট আছে যার আনস বা সাজেস্টিভ কিছু প্রোভাইড করতে। দেখো হোম ম্যানেজমেন্ট আমাদের এই চত্বরে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কালকে থেকে তোমরা অনেকে কমেন্ট করছো ইতিহাসের সাজেস্টিভ কোশ্চেনের কমেন্ট সেকশন তোমরা প্রচুর কমেন্ট করেছো হোম ম্যানেজমেন্টের জন্য। তো আমাদের দিকে তো এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল টিচার নেই। আমরা যেহেতু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে অনেক টিচারের সঙ্গে কন্ট্যাক্ট রয়েছে, সবার কাছে আমি শোনার চেষ্টা করব। যদি আমি পাই এক্সপার্ট টিচার যদি পাই তাহলে তোমাদেরকে আমি প্রোভাইড করবো, কারণ এক্সপার্ট টিচার দরকার। আমি চাই না যে কেউ পড়াচ্ছেন তার কাছে আমি নিয়ে নেবো, এক্সপার্ট টিচার দরকার যিনি ওই বিষয়ে অনেকটা অকিবল, ওই বিষয়ে বিশ্বাসযোগ্যতা দরকার মেন কথায়। সেই স্যারের কাছ থেকে আমি অবশ্যই স্যার হোক ম্যাডাম হোক যদি আমি পাই ভালো, তাহলে অবশ্যই তোমাদের জন্য সেটা প্রোভাইড করে দেবো। সাথে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আর কি কি চাই তোমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো হার্ট অ্যান্ড সোল তোমাদের সেটা প্রোভাইড করার জন্য। সো প্রিপারেশন চালিয়ে যাও, বেস্ট অফ লাক, ভালো থেকো। আবার আসছে তোমাদের জন্য নেক্সট ভিডিও, সেখানে আরও নতুন কিছু আসতে চলেছে। সাথে থাকো, কানেক্ট থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। বাই।